হ্যালো বন্ধুরা, সেলাইয়ের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আজকে দেখাবো পাশ বালিশ বা কোল বালিশ এর কভার। কভার বানানোর জন্য সাধারণত দুটা নাপ লাগে, একটা লম্বার নাপ, একটা বালিশটার গোলের নাপ। আমি লম্বার নাপ নিয়েছি ছয়ত্রিশ ইঞ্চি আর গোলের নাপ নিয়েছি চৌত্রিশ ইঞ্চি। এর জন্য আমি এখানে এক মিটার কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টাকে আমি ডুরির জন্য কেটে রেখেছি আর এটা বালিশের জন্য কেটে রেখেছি। আর এটা কেটে রেখেছি যে গোল যে করব, বালিশের সাইডে গোল করে এটাতে কুচি লাগাতে হয়, এর জন্য আমি এটা রেখেছি। এটা দিয়ে আমি গোল বানাবো। বলে দিচ্ছি যে বালিশটা যদি ছয়ত্রিশ ইঞ্চি হয় লম্বা, তার জন্য আমরা দুই ইঞ্চি এক্সট্রা রাখবো লম্বার জন্যে। আটত্রিশ ইঞ্চি আমরা রেখেছি টোটাল লম্বাটা, আর গোল চৌত্রিশ ইঞ্চি। তাহলে চৌত্রিশ ইঞ্চি যেহেতু গোলটা, এটা লুজিং সহ চৌত্রিশ ইঞ্চি, বালিশটা ছিল বত্রিশ ইঞ্চি, আর দুই ইঞ্চি আমরা এক্সট্রা চৌত্রিশ ইঞ্চি রেখেছি। গোলটা কেটে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই কাপড়ের টুকরোটা রেখেছিলাম গোল করে কাটার জন্যে, এই গোলটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কি করে কাটতে হয়। একদমই সোজা পদ্ধতিতে তোমাদের দেখালাম। এইভাবে ধরে গোল করে একটু কেটে দাও, তাহলে দেখবে একদম গোল হয়ে গেছে কাটাটা। দেখো একদমই গোল শেপে আমরা পেয়ে গেছি। এটার সাইডে আমরা কুচি করে কোল বালিশের একটা সাইড কুচি দিয়ে তোমাদের লাগিয়ে দেখিয়ে দেব। তাহলে আসো তোমাদের বালিশটা বানানো দেখিয়ে দিচ্ছি। এখন আমি তোমাদের দেখাচ্ছি ডুরি বানানোর যে ঘরটা বানাবো, এই ঘরটা কোথা থেকে বানাচ্ছি। এই সাইডে এরকম মুড়ি ভেঙে আমরা চার ইঞ্চি মতো, এরকম চার ইঞ্চি মতো দুটোটা সাইড মুড়িটা ভেঙে সেলাই করব। এই সাইডটা প্রথমে করে নিচ্ছি। এইভাবে আমরা দুটোটা সাইড মুড়িটা ভেঙে সেলাই করে নিয়েছি। এখন দেখাবো তোমাদের ঘরটা আমি কি করে বানাবো। দেখো এই সাইডটাও আমি মুড়িটা ভেঙে সেলাই করে নিয়েছি, এই সাইডটাও আমি মুড়িটা ভেঙে সেলাই করে নিয়েছি। এখন আমি এরকম করে ধরে উল্টো করে কাপড়টা রাখবো, আর এরকম করে ধরে মোটামুটি দেড় ইঞ্চি মতো ভেঙে সেলাই করে নিচ্ছি।
প্রথমে একটু লক করে নিলাম। লক করে নেওয়ার পর আস্তে আস্তে সেলাই করে নিচ্ছি। এটা আমাদের পাশ বালিশের ডুরি ঢুকানোর ঘর। এটার মধ্যে আমরা ডুরিটা বাঁধার জন্যে যে ঘরটা বানাতে হয়, এই ঘরটা আমরা বানিয়ে নিচ্ছি। এইভাবে আমরা ডাবল করে সেলাই করে দেব। আমরা ডাবল করে সেলাই করে নিয়েছি, ডাবল করে সেলাই শেষ হয়ে গেছে। এখন আমরা সাইড দুটোটা জয়েন করে দেব। আমরা উল্টো করে কাপড়টাকে ধরবো, ধরে আমরা এখন সাইডটা সেলাই করে দেব। সাইডটা জোড়া দিয়ে দেব। সাইডটাও আমরা ডাবল করে সেলাই করব। এখানে আমি কাপড়টাকে লক করে নিলাম ভালো করে। এক্সট্রা সুতাটা কেটে দিলাম। ভালো ফিনিশিংয়ের জন্য আমরা এক্সট্রা সুতাগুলি কেটে দিই। যদি তোমাদের আমার এই ভিডিও ভালো লেগে থাকে লাইক কমেন্ট অবশ্যই করবে, শেয়ার করে দেবে। আমরা ডাবল করে সেলাই করে দিলাম, সাইডটা ডাবল করে সেলাই করে নিয়েছি। এখন আমরা কুচিটা দিয়ে দেব। এইভাবে আমরা গোলটা রাখবো, গোলটা থাকবে, এটা হলো সামনের দিকটা আর এটা হলো উল্টো দিকটা। এভাবে ধরে রেখে আমরা কুচি দিয়ে দেব। আধা ইঞ্চি আধা ইঞ্চি করে কুচি দিয়ে দেব। গোলটাকে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে কুচিটাকে ধরে বসিয়ে, ভালো করে বসিয়ে এইভাবে গোলটাকে ধরবো আর কুচিটাকে এরকম করে বসিয়ে আধা ইঞ্চি মতো করে বসিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে কুচিটা এইভাবে পুরোটা আমরা কুচিটা দিয়ে দেব। আমরা আস্তে আস্তে সম্পূর্ণটা ঘুরিয়ে কুচি দেওয়া হয়ে গেছে। এখন আমরা ডাবল করে সেলাই করে দিচ্ছি যাতে শিলিটা খুলে না যায়। আমরা ডাবল করে ঘুরিয়ে ঘুরিয়ে আস্তে আস্তে সেলাই করে সেলাই কমপ্লিট করে বাস আমাদের কোল বালিশের কভার রেডি হয়ে গেছে। তাহলে দেখো আমার কুচি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। গোলটার চারোদিকে আমি কি করে কুচিটা দিয়েছি, দেখো কি সুন্দর হয়েছে কুচিটা আমাদের। এখন আমি তোমাদের ডুরিটা লাগিয়ে তোমাদের কোল বালিশের কভারটা দেখাবো। দেখো বালিশটা কমপ্লিট করে নিয়েছি, কাভারটা কোল বালিশের কাভারটা লাগিয়ে নিয়েছি বালিশে, একদমই ঠিকঠাক হয়েছে। এটা হলো গোলের দিকটা দেখো, আর এটা হলো ডুরি যে লাগিয়েছিলাম এটা দেখো বালিশটা একদম সম্পূর্ণ কমপ্লিট করে নিয়েছি। তোমাদের কেমন লাগলো তোমরা বলবে। যদি আমার এই ভিডিও ভালো লেগে থাকে লাইক কমেন্ট অবশ্যই করবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করোনি তাদের কাছে আমার অনুরোধ রইল সাবস্ক্রাইব করে দেবে।